আমরা অনেকে মনে করি যে ইরান ফিলিস্তিনকে মুক্ত করবে। আল কুদসের মুক্তি ইরানের মূল উদ্দেশ্য না। ইরানের মূল উদ্দেশ্য হলো মধ্যপ্রাচ্যে শিয়াদের যে ক্ষমতা, এটা বৃদ্ধি করা, শিয়া অ্যাক্সিস বলে যেটাকে। এবং এটা সে করবে অ্যাট your cost. একটা কথা আছে গেম থিওরিতে, জিরো সাম গেম, যে তার শক্তি যত বাড়বে, আপনার শক্তি তত কমবে। এটা বাস্তবতা। ইরানের সাথে ইসরায়েলের স্বার্থের দ্বন্দ্ব আছে, ইরানের সাথে আমেরিকার স্বার্থের দ্বন্দ্ব আছে, কিন্তু তার মানে কিন্তু ইরানের সাথে আপনারও দ্বন্দ্ব আছে। যে ইরান আজকে ফিলিস্তিনের মুক্তি করার জন্য গুলি আওড়াচ্ছে, তারাই আজকে সিরিয়াতে আহলুস সুন্নাহ ওয়াল জামাকে হত্যা করতেছে, তারাই আজকে আহওয়াজে আহলুস সুন্নাহ ওয়াল জামাকে হত্যা করতেছে, তারা ইরাকে আহলুস সুন্নাহ ওয়াল জামাকে হত্যা করছে, এখন নির্যাতন করতেছে। এটা হলো বাস্তবতা। ইরানের স্বার্থ আর আহলুস সুন্নাহ ওয়াল জামার স্বার্থ কখনোই এক না। ইরান সক্রিয়ভাবে এই মুহূর্তে আহলুস সুন্নাহ ওয়াল জামার সাথে যুদ্ধে লিপ্ত। এই মুহূর্তে, আগে কখনো ছিল, পরে কখনো, এগুলো বলছে না। অ্যাট this moment তারা আমাদের সাথে যুদ্ধে লিপ্ত, অ্যাট this moment তারা আমাদের হত্যা করতেছে। আমেরিকা যখন আফগানিস্তানে আক্রমণ করছে, আমেরিকা যখন ইরাকে আক্রমণ করছে, ইরান তাদেরকে সহায়তা করছে। এটা তাদের মুখের কথা, এটা আমি বানায় বলতেছি না, আপনারা গিয়ে চেক করেন। মোহাম্মদ খাতামি ইরানের প্রেসিডেন্ট ছিল 97 থেকে 2005 পর্যন্ত সম্ভবত। তার একটা বক্তব্য আছে যে তালিবানের বিরুদ্ধে আমরা আমেরিকাকে সাহায্য করছি। স্পষ্ট বক্তব্য আছে তাদের, এটা লুকোছাপার কিছু না। এবং সবচেয়ে বড় যে বিষয়টা, ইরানের ব্যাপারে সতর্ক হওয়ার সবচেয়ে বড় কারণ হলো যে তাদের সাথে আমাদের আকীদার দ্বন্দ্ব আছে, তাওহীদের ব্যাপারে দ্বন্দ্ব আছে। তারা আল্লাহর উলুহিয়াত, আল্লাহর রুবুবিয়াত, আল্লাহর সিফাতের
আমরা মনে করতেছি ইরান খুব দক্ষতা দিয়ে, খুব বুদ্ধিশুদ্ধি দিয়ে টিকে আছে। ইরানকে টিকিয়ে রাখা হয়েছে ইরানকে। অনেকের অপছন্দ লাগবে কথাটা, কারণ আমাদের মধ্যে একটা ইরান প্রীতি শুরু হয়েছে এখন নতুন করে। হ্যাঁ, ইরানের প্রীতি তৈরি হয়েছে আমাদের মধ্যে অনেকে, যারা বাইতুল মুকাদ্দাস বিজয় করছে ওমর খাত্তাব, আর এই ইরানি কাফেরগুলো ওমর খাত্তাবকে কাফের মনে করে। যে আপনারা বলতেছেন এই বাইতুল মুকাদ্দাসের যুদ্ধে, বাইতুল মুকাদ্দাসের লড়াইয়ে ইরান আমাদের বহুত বড়, আমাদের পক্ষে শক্তি। তো বাইতুল মুকাদ্দাস বিজয় করলো কে? আবু বকর বিজয় করছিল? কে বলেন না, বাইতুল মুকাদ্দাস বিজয় করছে কে? আমাদের নবীজি বিজয় করছিলেন নাকি? কে বিজয় করছেন এটা? ওমর খাত্তাব, যিনি ফাতেহ বাইতুল মুকাদ্দাস, যার আমলে বাইতুল মুকাদ্দাস বিজয় হলো, ওই সাহাবীকে তারা কাফের মনে করে। কারা? এই শিয়ার, এই শয়তানগুলো যেগুলো যাদেরকে ইয়ে করছে। তো এরা কেমনে বাইতুল মুকাদ্দাসের এত বড় খায়রখাওয়া হয়ে গেল? এরা সালাউদ্দিন আইয়ুবীকে এরা মানে না। সুতরাং এদের সম্পর্কে সতর্ক থাকতে হবে আমাদেরকে, রাফেজি শিয়ারা এদের সম্পর্কে। হ্যাঁ, যেহেতু শত্রু অনেক, আপনি সব শত্রুকে একসাথে কি করতে পারবেন না, খেপাতে পারবেন না। এই জন্য কৌশলগতভাবে তাদের সাথে হয়তো নীরব থাকা বা সম্পর্ক রাখা।
الشيعة يعتقدون أن عائشة رضي الله عنها زانية، قبح الله وجوه الشيعة. الشيعة يعتقدون أن بضعة من النبي عليه الصلاة والسلام سيدخل النار. الشيعة يعتقدون أن أبا بكر وعمر وعثمان وغيرهم، بل غالب الصحابة رضي الله عنهم أجمعين، في نار جهنم وأنهم كافرون.